নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন কিন্তু সকালবেলা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর সকালবেলা সৌরভকে টিউশন পাঠিয়ে আর মোটামুটি সকালের খাবার ব্যবস্থা করে রেখে আর এই বাড়িঘর পরিষ্কারের কাজে লেগেছি। এই কলা বাসনাগুলো, মানে এই কলা পাতা শুকিয়ে গেছে, এগুলো তো আমরা বাসনা বলি, তো এইগুলো কেমন যেন ঝোপ জঙ্গল মতো হয়ে আছে, এখান থেকে শুরু করে একদম ওই রাস্তা পর্যন্ত এই সাইডটা বরাবর। তো কদিন ধরে কাটবো কাটবো করছি, তো আর সময় হয়ে উঠছে না। এখন সৌরভ পড়তে গেছে আর ও আসবে ততক্ষণে আমি এই কাজকর্ম করব। ও আসলে একসঙ্গে খাওয়া দাওয়া করে চান দান করে মোটামুটি ও বাড়ির দিকে যাব, তার ফাঁকে এই কাজটা করে নিই। আজকে আর কাছাকাছি বা অন্য কাজ রাখিনি। তো আজকে সম্পূর্ণ পর্বটা আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে।
ও মা, কি করতো? আমি গাছ ছিটছি তো। গরু দেবা? গরু দেই। অনেকদিন পর বাড়ি আসলাম, বাড়ির কি ছিঁড়ি দেখি। দেখো, হ্যাঁ, হঠাৎ করে বাড়ি আসলাম একটু আজকে, বলে একটু বাড়ি যাবো, গিয়ে দেখি বাড়িতে একটু ঘুরে আসলাম। আমার সুস্মিতা বাগান লাগিয়েছে, একটু দিকে আসি। সুস্মিতা বাগান লাগিয়েছে, এই দেখার জন্য আমার মন চটপট করতেছে। আমি সকালবেলা উঠে ও বাড়িতে প্রায় চারশো সাড়ে চারশো চারায় জল দিয়ে তারপরে এই বেরিয়েছি। জল এখন অবশ্য অল্প অল্প লাগতেছে। তাই আমি দেখি সুস্মিতা কি বাগান লাগিয়েছে। আমার আবার একটু বাগান চাষবাস এগুলো খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি। তো এই তো ধনে পাতা বাড়িয়ে দেখতেছি, এই হচ্ছে আমার সুস্মিতার পালং শাক, খুব পাতলা বেরিয়েছে। আর এই এটা কি গো, লাল শাক?
কার গলার আওয়াজ পাওয়া যাচ্ছে ও মা?
আমি তো না বলে চলে আসলাম, কিন্তু তোমার লাল শাক মূলো এ তো সব খাওয়ার মতো হয়ে গেল মা। ও বা বাড়ি থাকে কতক্ষণ, তাড়াতাড়ি কাজ গুছিয়ে ও বাড়ি চলে যায়, তার মধ্যে করে আছে। যাই হোক, আর সুস্মিতা এবছর একটা কাজ করতে হবে বলো, এই আম গাছের ধার দিয়ে ঠাকুর ঘরে যাওয়ার পথ করলে হবে না, এই ভেতর দিয়ে ওখান থেকে আড়ে পথ বের করতে হবে। এই গাছে বলে আসবে, এবার এর ধার দিয়ে আর হাঁটলে হবে না।
তুমি ওদের কি করতো
এই তো কলার বাগানা পরিষ্কার,
করো, এই পরিষ্কার তো করার দরকার, বিশাল জঙ্গল হয়ে গেছে তো। আর হুম, আরে আনারস কাঁঠালে বাহার দেশে দেখো, এই বছর বড় বড় কাঁঠাল হবে এখন, বুঝলে?
অনেকদিন করা হয় না না? হ্যাঁ অনেক কটা গাছ এবার অনেক হবে।
এই নারকেল গাছ আর এই সুস্মিতা, এই মোচা কটা সব ছোট হয়ে গেছে, এই মোচা কটা নিয়ে নিয়ে তো পরিষ্কার করে সব এক জায়গায় ফেলতে হবে, বুঝলে?
হুম হ্যাঁ আমি আগে কেটে নিচ্ছি, তারপরে পরিষ্কার করবো। মোচা আর কলার কাঁদি এইটা
হোক না, যা হচ্ছে তাই হয়।
তো অনেক কটা মশা একসঙ্গে করে একদিন হয়ে যাবে ভালো মতো।
হ্যাঁ
ওই একটা পেছনে একসঙ্গে তিন চারটে কাটলে হয়ে যাবে। আর আছেও এই দুটো কাটলাম, ওই একটা
তুমি তুমি এই কলা বাগানে এই শাড়িটা পরে গেছো,
করেছিলাম, ওই জন্য আমি আর অত ইয়ে করিনি,
এই শাড়িতে কিন্তু দাগ লেগে যায়।
তাই না?
হুম
এই একটা তিনটে আর ওই একটা
হ্যাঁ।
চারটে হলো। আর আছে মোচা সব মানে সাইজ ছোট কিন্তু অনেক কটা হয়ে
এই কে রে? ওই সোনা আসতেছে।
সোনা এসে গেল। আমি এখনো কাজ গুছিয়ে উঠতে পারলাম না।
ওই মশা
এই তো এই তো ওই তোমার ধারে ওখানে তিনটে আর এই একটা চারটে।
এইটা
এই মোচাটা দেখে আমার যা হাসি লাগে।
তাতে কি আছে, মোচা তো। টগর গাছটা মুড়ি গিয়ে বসে উঠেছে। আমি সকাল আসার পরে আগে পিছন দিকে ওই টগর গাছটা দেখতে গেলাম,
হ্যাঁ ফুল তুলে পুজো দিচ্ছি না, ইঁদুরে কেটে একদম পুরো মরে গেছিল। তারপরে আবার ও হয়তো ডাল পুঁতলে হয় না।
ওর মনে হয় সাইডে শিকড় ছিল।
এগুলো কোথায় রাখবো?
না না, তার মধ্যে ও ইঁদুরি যেখানে কাটে তার উপরে শেকড় ছিল, সেই শেকড়ে আবার ও বেঁচে উঠে
এক সাইড করে রাখি, কেমন পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার ফাঁকা ফাঁকা লাগছে, একটু দেখাচ্ছে ভালো।
ধরতে হবে বাঁ হাত।
জংলা হয়ে আছে একদম চারিদিকে। এখানে সেই লুচি করা এসেছিল, আখ কেটে সবাই
এখানে এই এইগুলো কেটে দেওয়া যাবে কাছে আমার হাত দেওয়া।
আখের পাতাগুলোর হাত দিয়ে একটু ছাড়িয়ে দিই, এও কিরকম একটা হয়ে আছে। তিন দিন পরে মোটামুটি আজকে এই রোদের দেখা মিললো। এর দু তিন দিন একদম পুরো কিরকম অন্ধকার আর ঘুমট মতো একটা, আর এই যে রোদ বেরিয়েছে এইবারে আর বোঝা যাবে না যে শীতকাল, এটা পুরো গরম। আর তার মধ্যে এই কাজ করছে তো একটু গরমও লাগছে। কাশিটা দাও দেখিনি, এই মোটামুটি শুকিয়ে গেছে, এগুলো দুদিন পরে শুকোবে। একদম কেমন এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। এবার ওই মাথার দিকে যাব। দুটো লেবু গাছ বেশ বড় বড় হয়েছে, এর গোড়া খুঁজে একটু জল দিয়ে আর এই খোল দেবো।
হুম,
এসব গিরু কোনো আখ এত বাড়ি ভর্তি।
ও তা ও গিরুগুলো হয়ে যায়, ও এক হাঁড়ি হয় তখন ওই রকম।
ওরে মা, কখন আসছো?
ও আমি আইছি তা হইয়াছ খানিকক্ষণ, এই তো তোমার মা এখানে কাজ করতে তো আমি আবার একটু লাগলাম।
হাত পা ধুচ্ছি, ভাত খাবো, চলো হাত পা ধুয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি। এই আম গাছের মাথা ফাঁকা দিতে হবে, না দিলে এক্ষুনি মুকুল আসবে। এই আম গাছের উপরতে এই কলা কাঁদিটা আগে সরিয়ে ফেলতে হবে, পাকতে এখনো দেরি আছে, তবু কেটে নিতে হবে, কেননা এই গাছে মুকুল আসবে এক্ষুনি, ভর্তি যাবে, এবছর অনেক আম হবে প্রচুর অসংখ্য। দেখো এই মাথা মুন্ডু বেরিয়েছে, প্রত্যেকটা মাথায় মাথায় ফল আসে। কলার কাঁদি এটা কেটে নিলেও ওই আর একটা, এইটা কেটে ওই আবার একটা কাঁচ কলার কাঁদি বেরিয়ে, বড় কাঁদি। এই বাড়িতে তো থাকার তো আমি তো থাকতে পারিনি, ওখানে থাকি, ওরাও থাকার সময় পায় না, চলে যায়। তা কখন কি করবে? ওদিকে একটা বড় কাজ, সেই কাজ নিয়ে সবাই ওখানে থাকা। তারপরে এই কলা গাছের গায়ে প্রচুর পাতা, ওরে বাবা রে, তো ভর্তি হয়ে গেছে। এ না পরিষ্কার, হ্যাঁ যাচ্ছি, এ পরিষ্কার না করলি তো কলা বাগান পরিষ্কার করে না করলে হয়।
আমি সকালে পড়তে গেছিলাম, পড়ে এসে দেখছি আমার প্রিয় আলু ভাজা হয়েছে।
প্রিয় আলু ভাজা কি পড়েছে দেখেছে? চিংড়ি পড়েছে, চিংড়ি দিয়ে আলু ভাজা সকালবেলা।
আমি খেয়ে দিয়ে স্কুলে যাব।
আমি খেয়ে দিয়ে কোথায় যাবো?
হুম, যেখানে যাও হাত ধোবো।
হুম,
এবার হাত পা ধুয়ে দুটো খাইয়ে নেই, হাতে একটু সাবান দিতে হবে। হ্যাঁ না খাচ্ছ?
আর আবার টাইম আছে না, টাইম মেনটেন করে চলতে হয় না, তোমাদের তো টাইমের কোনো ব্যাপার নেই।
না
স্কুল যাবা তোমরা, তাই বলো।
যাতাম তো এখন আর গিয়ে কি করবো,
সকালবেলা এই ব্যবস্থা করতে পেরেছি।
ওই যা করেছো এখন খিদের মুখে ই আমার তো মতো লাগবে। তুমি তো করেছো যায় কিছু, আমি তোমার বাবার জন্য এরকম ভাত বসিয়ে দিয়ে আমি চলে আসি। আমি তো এ বাড়ি আসবো, তোমরা তো জানো না, তা এসে পরে ভাত তরকারি পেয়ে গেলাম, এটাই তো বড় কথা।
হুম, এটা স্বাভাবিক, কেননা এমন করে হয় যেন খেয়ে চলে যাবো আর না থাকে, কেননা সারাদিন থাকবো না। কিন্তু আজকে হয়ে গেছে, আমি রাত্রি ভাত খাইনি মা।
তো আজকে হুম চিংড়ি মাছ তো আলু ভাজা হেভি জমে গেছে। হুম হুম
এই চিংড়ি দিয়ে যদি জানতাম তুমি আসতো তাহলে আমি কিছু শাক পাতারি করতাম।
হুম
আমি দেখছি আমরা খাবো ঝপ করে একটু আলু যা করতাম।
লাউ শাক না তো
জলটা এনে রাখলাম, কেননা সেই বিকালবেলা যে হাসি, বিকালবেলা না এখন করে আসতে সন্ধ্যা হয়ে যাচ্ছে। কালকে তাই এসে সন্ধ্যাবেলা জল নিয়ে এসছি, ছটা পর্যন্ত জল দেয় বলে জল পেলাম। আর এই আসতে গিয়ে কলের পাশে এক বাড়ির থেকে একটু ধনে পাতা নিলাম। এক্ষুনি বলছিলাম রোদ, কিন্তু আবার সেই দুদিন আগে যেরকম গতকালকের ওয়েদারের মতো মেঘলা করছে, আবার হাওয়াও হচ্ছে, বেশ ঠান্ডাও লাগছে, সে রোদ আর নেই। মা এসেই এখানকার টগর ফুল গাছটার কথা বলছিল, এই যে এটা মরে গেছিল একদম ইঁদুরে কেটে, আপনাদেরকে দেখানো হয়েছিল, সেটা আবার বেশ তরতাজা হয়েছে আর ফুলও ফুটে দুই একটা করে। আজকে দেখছি ফুটিনি। যাক, জলটা আনা হলো, এইবারে সৌরভকে স্নান করে স্কুলে পাঠাবো, আর আমি একটু টুকিটাকি আর কাজ বাকি আছে।
রে বাবা রে, কি আসাল বাঁধা হয়ে গেছে।
কাঁচকলার কাঁদি এই কত বড় একদম কচি অবস্থায় পড়ে গেছে, এই না?
এর মোচাও কাটা হয়নি না?
কই মশা আছে?
হ্যাঁ
মশা আর খাওয়ার মতো নেই। সোনা তাড়াতাড়ি স্নান করে নাও।
এই কলা কি হবে মা?
ফেলে দিতে হবে, আর কি হবে, কি আর খাওয়া যাবে এত জালি কলা?
না সম্ভব না,
বাবুর একটু খানিক দূর এগিয়ে দিয়ে আসি, ওই স্কুল যাবে। কাজ করতে এলাম, এই পাতা কাটতে এলাম, সুস্মিতা চান করতেছে, ও একটু চান টান করে ঠাকুর ভোগ দিয়ে গুছিয়ে নে, নিলে একসঙ্গে আবার ওই আপ্যায়নে যাবো। তা বাবুর একটু লাগিয়ে দিয়ে আস, আর দুটো দিন লাগবে। তাই এত কাদা আছে, তুমি কি করে পাবা, আর ঘুরে ঘুরে পড়ে না।
ব্যাপক কাদা, তা বাদেও ধানের ভিতরে মানে জল।
বাবুর দেয়ালাম। এবার আমার খানিক দানা দুনো আছে, সেইগুলো সব গোছাও, দেখি কোনে কি আছে। সুস্মিতার কদিন ধরে বলতে চেষ্টা করে পারছ না, তো আমি গুছিয়ে নি। কদ মাসের দানাগুলো পালাম না গো, কোথায় রাখিস তো কে জানি। এইটা কি শাক দেখি, দানাগুলো নিয়ে যাবো, আর এই কটা ওল নিয়ে যাবো, মশা, আর কটা ওল দেখবো তুলে। এই যে চশমা তো নেসেনি, এটা কি শাক? এই যে লেখা দিয়েছে, এই স্লিপ করে না লিখে তুলে আমি দানা চিনতে পারবো না, দেখলি ঠিক বুঝতে পারবো। এটাও লেখা আছে, এই যে আমি লিখে থুইছি, আমি লিখে থুইছি। আর না আমি আবার এই একা একা দানা উল্টো পাল্টা করে ফেললাম, এই ব্যারেলটা নিয়ে যাবো, সব এর ফল ঢোকাচ্ছে। এটা ঢোকবে না, এটা ব্যাগে ঢোকায়। কল গাছ মরে গেছে অনেকদিন, আমি আর এবারে আসি না, তোলা হয় না। দেখি বাবা অসংখ্য মুন্ডু বাড়িয়েছে, এটা তো দিশি হল, ভালো আছে, সব দিশি হল। অসংখ্য মাথা এইভাবে রেখে দিতে দারুণ হয়েছে।
তোমরা এখনো বেরোওনি?
নিয়ে যেতে এস তো,
নিয়ে যেতে তো এসছি, তো আমি জানি মাঝপথ পর্যন্ত তোমরা গেছো, ওইখান থেকে নিয়ে যাবো।
এই তো সবে গুছিয়ে গেছে। এই না ব্যাগটাকে এই দেখো সাজানো।
আমি আরো ওখানে ওই মাঝের রাস্তায় ওখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে বলি কই আসে না।
আরে ব্যাগ গোছাতে গোছাতে আর মা এসছে এইসব গুছিয়ে নিয়ে।
তারপরে আবার বাড়িতে চলো চলো চলো।
মা ওল তুলেছে অনেকটা, বাড়ির ওল বড় সাইজ, তুমি যদি দেখো তো তোমার চোখ ধাঁধিয়ে যাবে।
কি ড্রাম ফ্রাম সব নেবে নাকি?
সব নেবে, ওখানে কম আছে। এই দেখো ওল, দেখো বাড়ির ওল, এরকম সাইজ হয়েছে,
এত বড় বড় ওল হয়েছে, একটু একটু ওল রয়েছিল না মা?
হ্যাঁ।
এইটুকুটুকু রুইয়ে একদম পুরো কত বড় সাইজ। এইটা সব থেকে বড় সাইজটা শুধু দেখো এরকম হবে।
এ আবার রোয়া যাবে তো এইখান থেকে, এই যে আবার ইয়ে উঠছে
হুম
এটা উঠছে তো, একে ফালি করে এবারে চারটে ফালি করে লাগানো যাবে তাই না?
অঙ্কুর। তা শুধু ওই ছোট থেকে বড় করবে, খাবে না?
হুম
খাবো তো, তুমি যদি বলো তাহলে খাওয়া হবে। বাবা এখন ওল আর খাচ্ছি না, তিনটে ওল বাড়ির ওল আর দুটো আছে পিসিদের বাড়ির থেকে দিয়েছিল, আর একটা আছে, পাঁচটা ওল রোয়ার ব্যবস্থা করবো।
এটা দেশি ওল।
হুম।
আরে মা এইটা তুলেছে, একটা তুলেছে, আর আমি তখন ঠাকুর ঘরে ভোগ দিচ্ছি, ঠাকুর ভোগ দিচ্ছি, মা বলছে আর তুলবো না, এই একটা থাক। সে তুলতে তুলতে যখন মজা লেগে যাচ্ছে, বড় বড় ওল তুলছে, সব তুলেছে। বলে সুস্মিতা একটা আছে মনে হচ্ছে ছোট হবে, ওটা আর তুলবো না, থাক পরে তুললে হবে। বেরিয়ে দেখি সব মানে এই জায়গায় এই ওল কটা পাঁচটা, পাঁচটা তো
হ্যাঁ আরো আছে ব্যাগে একটা বড় দিকে নিয়েছি, ও বাড়ি খাবো।
ও একটা প্রথমে তুলে বলে আর তুলবো না পরে, তারপরে দেখে যে না বড় বড় উঠছে, তখন সব কটা তুলেছে।
আর এই যে অসংখ্য মুখ, এই একটা করে ভেঙে রুলি, আর বছর এরকম বড় বড় একটা টোল হয়, একটা করে একটা করে ভেঙে বসিয়ে দিলি একটা করে হলে এরকম বড় বড় হয়।
এইগুলো কিন্তু দেশি আর এইগুলো ম্যাট্রাইজি ওল। তো এখন বাইরে রাখা যাবে না,
এই বাইরে রাখতে হবে না, ঘরে তুলে দাও।
না না ঘরে তুলতে
কেননা বাড়ি থাকবো না। দেখো তলাটা দেখো, ওলের তলাগুলো দেখো। ওল মা নিয়েছে তো একটা, খাওয়ার যদি চিন্তা ভাবনা হয় ওই ওল খেতে হবে।
একটা ব্যাগে নিয়েছি বড়।
আর তাড়াতাড়ি নাও দেখি, আমার ওদিকে যেতে হবে।
যাক পক্ষীরাজটাকে নিয়ে গেছিল বলে আমরা তাড়াতাড়ি করে চলে আসতে পারলাম। আর দুজনে বসতি একভাবে, মা আমার চোখকে ধরে
আমার ভয় করে নিয়ে যাইতে,
শুধু বলছে আমার নামিয়ে দে, আমার নামিয়ে দে, তোরা দুজন যা। আর আমি বলছি মান নিয়ে আগে চলে যাবো, আমি পরে যাচ্ছি হেঁটে হেঁটে। এবার ও কি করছে, সবাইকে নিয়ে আসবে, যথারীতি সবাইকে নিয়ে আসলে। এখন প্যাক ট্যাক গুলো খুলে নাও।
আমার একটু অনেকটা জায়গা লাগে, ওই জন্যই আমারও অসুবিধা হয়।
তাই এটা নতুন কি তোমার অনেকটা জায়গা লাগবে তো, আমারও তো লাগে।
এই সকালবেলা তো কেমন একটু রোদ মতন বেরিয়ে হলো, আবার এখন কি হচ্ছে তো কি জানছি, একটু বৃষ্টি টিষ্টি সেই আগের মতন।
সেই আবার সেই আগের ওয়েদার আর বৃষ্টি পড়াচ্ছে,
এই সব ব্যাং নামি না,
এতক্ষণে আসা যেত না,
আমি আস্তে আস্তে আসছি, আমার গাড়িতে উঠলি জোরে চালালি ভয় করে,
জোরে চালাই নিয়ে আস্তে আস্তেই চালিয়েছে।
আস্তে আস্তে চালিয়েছে।
তুমি বাবার খাবার ব্যবস্থা করে গেছিলে তো?
হ্যাঁ
এইখানে মনে হয় আজকে আবার ষাঁড় এসেছিল নাকি,
না আটটা আসেনি, তাই এত বাতাস হচ্ছে, বাতাসে ধান পাউড়ি কেটে দিচ্ছে, ধান পচিয়ে যাচ্ছে।
পাপড়ি কেটে দিচ্ছে।
আরো বৃষ্টিটা জোরে হচ্ছে না, তাই ভাগ্য ভালো। লোকে দুটো ধান গুলো যদি কেটে দিল।
ঝরে না আসে সেটাই বারবার চাচ্ছি।
হ্যাঁ
সকালবেলা দেখো কিরকম রোদ আর কিরকম গরম লাগছে জানো, আবার মুহূর্তের মধ্যে আকাশ কালো হয়ে ঝিরঝিরে বৃষ্টি, বৃষ্টির অবস্থা।
হুম এই তো হচ্ছে।
এইখানে কালকে রাত্রি করেছে মা,
হুম আমরা দুজন মিলে বসাইছি, এত বাবা কাজ মেতে করে।
ওই দাদুর চারা আনতে বলা হয়েছিল, সে সঙ্গে সঙ্গে এনেই মোটামুটি রাত্রিবেলায় বসিয়ে দিয়েছে। কেননা আমরা তো গেছি কালকে সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে।
এইগুলো চন্দ্রমল্লিকা।
এইগুলো না, বাহ, এইখানেও ফুলের চারা বসছে, আর পাইপে তো জল উঠছে দেখতে পাচ্ছি, কোথায় যাচ্ছে দেখি, দেখছি ব্যাগট্যাগগুলো রেখে।
এগারোটা কুড়ি
এখানে এসেই আগে একটু এই ঘরটায় বসার চেষ্টা করি আর একটু মাছ দেখার চেষ্টা করি, এখানে আসলেই দেখা যায়।
এ তোমার এত দেরি হলো?
এরই হ্যাঁ, একটু স্নান করে নিয়েছি।
চান্দান করে এসছো তো? আসো আসো।
আর এই ফুলের চারাগুলো তো আগে আগের দিন ভিডিওতেও দেখেছি, আগের দিন মানে গতকালকে ভিডিওতে দেখলাম।
ফুলের চারা একদম এ মাথা মাথা সব বসানো হয়েছে, আমাদের এই খোকন দাদু বসাচ্ছে। হ্যাঁ ভিডিও তো দেখেছো? আচ্ছা এসো চলো।
চল।
রোজকার মতো তো এসে গেলাম, আর আজকে বাড়ির দিক থেকে গুছিয়ে গেছি, আসতে একটু দেরি হলো, আর তার উপরে মা গেছে এটা করতে সেটা করতে বেশ দেরিই হলো। তো এখন এখানে রান্না বান্না খাওয়া দাওয়া হবে, তো কি হচ্ছে না হচ্ছে সবটাই তো আপনারা দেখতে পাবেন। মোটামুটি এই সকাল থেকে একেবারে সেই সন্ধ্যা পর্যন্ত এখানে থাকবো। আর আজকে পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।